অবশেষে সুখবর এলো, পে স্কেলের পূর্ণাঙ্গ বেতন তালিকা প্রকাশ, এক ডিসেম্বর প্রজ্ঞাপন। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর এসেছে। বছর প্রতি আলোচনা, দফায় দফায় বৈঠক ও পর্যালোচনার পর নতুন পে স্কেলের পূর্ণাঙ্গ বেতন কাঠামো চূড়ান্তভাবে প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রজ্ঞাপন জারির জন্য নির্ধারণ করা হয়েছে এক ডিসেম্বর, যা দেশের প্রায় পনেরো লাখ সরকারি কর্মচারী ও তাদের পরিবারকে আর্থিক স্বস্তি এবং মানসিক নিশ্চয়তা প্রদান করবে। সূত্রের খবর অনুযায়ী, অর্থ মন্ত্রণালয়ের প্রস্তুতি শেষে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র এবং অনুমোদন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। নতুন পে স্কেলের মূল উদ্দেশ্য ছিল সরকারি চাকরিজীবীদের জন্য একটি যৌক্তিক, স্বচ্ছ এবং সময়োপযোগী বেতন কাঠামো গঠন করা। বর্তমান বাজার মূল্য, জীবনযাত্রার ব্যয় এবং পেশাগত মর্যাদা অনুযায়ী বেতন বৃদ্ধির বিষয়টি বিশেষভাবে মাথায় রেখে কমিশন কাজ করেছে। অনেক দফা বৈঠক, খাতভিত্তিক আলোচনা এবং গ্রেড বিশ্লেষণের পর অবশেষে চূড়ান্ত প্রতিবেদন তৈরি হয়েছে। প্রতিবেদনে নতুন গ্রেড ভিত্তিক বেতন, ইনক্রিমেন্টের হার, সুযোগ সুবিধা, বিশেষ ভাতা এবং পূর্বের তুলনায় বেতন বৃদ্ধির হারের বিস্তারিত তথ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন পে স্কেলে গ্রেড অনুযায়ী বেতনের কাঠামো স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তথ্য অনুযায়ী, নিম্নতম গ্রেডের কর্মচারীর জন্য বেতন শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে, যা ধীরে ধীরে উচ্চ গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। প্রতিটি গ্রেডে বেতন বৃদ্ধি নির্ধারণ করা হয়েছে কর্মের দায়িত্ব, অভিজ্ঞতা এবং বাজার মূল্য অনুযায়ী। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এছাড়া নতুন বেতন কাঠামোতে ইনক্রিমেন্ট, ভাতা এবং অন্যান্য সুবিধাও অন্তর্ভুক্ত করা হয়েছে, যা পূর্বের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, নতুন পে স্কেল শুধু আর্থিক স্বস্তি দেবে না, বরং সরকারি কর্মপরিবেশে একটি নতুন উদ্দীপনা এবং মনোবলও যোগ করবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের গ্রুপের কর্মচারীদের ক্ষেত্রে উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি আসবে, যা তাদের দৈনন্দিন জীবনের ব্যয় এবং পরিবারের আর্থিক স্থিতিশীলতার ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলবে। অর্থনীতিবিদরা জানিয়েছেন, নতুন বেতন কাঠামো দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে এবং সরকারি চাকরিজীবীদের মধ্যে দীর্ঘদিন ধরে থাকা অনিশ্চয়তা দূর করবে। পে কমিশন বহু মাস ধরে বেতন কাঠামো নির্ধারণে কাজ করছে। এর মধ্যে বিভিন্ন খাত ও বিভাগ অনুযায়ী বেতন বৈষম্য এবং অন্যান্য আইনি ও প্রশাসনিক সমস্যা সমাধান করার চেষ্টা করা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও উপদেষ্টা মণ্ডলীর বৈঠকের মাধ্যমে প্রতিটি তফসিল যাচাই বাছাই করা হয়েছে এবং চূড়ান্ত অনুমোদনের জন্য প্রজ্ঞাপনের খসড়া তৈরি হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, প্রজ্ঞাপন জারি হওয়া মাত্রই সমস্ত মন্ত্রণালয় ও অধিদপ্তর নিজ নিজ কর্মকর্তাদের জন্য নতুন কাঠামো বাস্তবায়নের কাজ শুরু করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন পে স্কেল শুধু সরকারি চাকরিজীবীদের আর্থিক স্বাচ্ছন্দ্যই দেবে না, বরং দেশের প্রশাসনিক দক্ষতা বৃদ্ধিতেও সহায়ক হবে। দীর্ঘদিন ধরে চলা বেতন বৈষম্য, অনিশ্চয়তা এবং বিভিন্ন গুজবের কারণে চাকরিজীবীদের মধ্যে মানসিক চাপ ও উদ্বেগ তৈরি হয়েছিল। নতুন পে স্কেল কার্যকর হওয়া মাত্রই সেই চাপ কমবে এবং চাকরিজীবীরা তাদের পেশাগত দায়িত্ব আরও মনোযোগীভাবে পালন করতে পারবেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সার্বিকভাবে বলা যায়, এক ডিসেম্বরের প্রজ্ঞাপন দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করবে। এই প্রজ্ঞাপন কেবল আর্থিক স্বস্তি প্রদান করবে না, বরং কর্ম পরিবেশে নতুন উদ্দীপনা, প্রতিশ্রুতি এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকারের এই পদক্ষেপ নিয়ে কর্মচারীদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। তারা নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ায় স্বাচ্ছন্দ্য ও উৎসাহী মনে করছেন। এই মুহূর্তে সরকারি চাকরিজীবীরা দেশের ইতিহাসে এক বিরল এবং গুরুত্বপূর্ণ সংবাদ প্রত্যাশা করছেন, যা অবশেষে বাস্তবে রূপ নিচ্ছে। পে স্কেলের নতুন কাঠামো শুধু বর্তমান পরিস্থিতি উন্নত করবে না, ভবিষ্যতের জন্য সরকারি চাকরিজীবীদের মান উন্নয়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। তো দর্শক, নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।